করোনা ভাইরাস বা covid-19 প্রথম আবির্ভূত হয় 2023 শেষের দিকে। এটি চীনের হুবেই প্রদেশের উহান শহরে 2019 সালের ডিসেম্বর মাসে শনাক্ত করা হয়। এরপর বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু 2020 সাল 1 মার্চ এটিকে একটি বৈশ্বিক মহামারী বা প্যান্ডেমিক ঘোষণা করে। এই ভাইরাসের কারণে হাজারো মানুষ মারা যায় এবং এটিকে প্রতিহত করার জন্য বাজারে আনা হয় ভ্যাকসিন। 2023 সালের মধ্যে প্রায় 12.1 বিলিয়ন ডোজ টিকা প্রদান করা হয়েছে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 61%কে সম্পূর্ণ টিকাপ্রাপ্ত করেছে। বাংলাদেশে 2023 সালের জুন মাসের মধ্যে প্রায় 90% মানুষ কমপক্ষে এক ডোজ এবং 88% মানুষ দুই ডোজ করে করোনা টিকা গ্রহণ করেছেন। তো এবার আমরা মূল আলোচনায় আসি। আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে বাংলাদেশের প্রতি 100 জনের মধ্যে 40 জনেরই অ্যালার্জির সমস্যায় ভুগছেন। এই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু নির্দেশনা মেনে চলুন, যেমন: 1. ডাক্তারের পরামর্শ নিন। 2. আক্রান্ত স্থানে ঠান্ডা প্রয়োগ করুন। 3. পর্যাপ্ত পানি পান করুন। ডাক্তারের পরামর্শ নিন। অ্যালার্জির লক্ষণগুলো যেমন চুলকানি, র্যাশ বা শ্বাসকষ্ট হলে দ্রুত একজন ডাক্তার বা অ্যালার্জি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। কিছু ঔষধ সেবন করতে পারেন ডাক্তার অনুমতি দিলে, যেমন সিট্রিজিন বা লোরাটাডিন, এটি অ্যালার্জির বিরুদ্ধে কাজ করে। ট্যাবলেটির ডোজ সাধারণত দিনে একবার, তবে ডাক্তারের পরামর্শমতো সেবন করবেন এবং আরও ব্যবহার করতে পারেন হাইড্রোকর্টিসন ক্রিম বা ক্যালামাইন লোশন, র্যাশ বা চুলকানি কমানোর জন্য ব্যবহৃত হয়। সতর্কতা: নিজে থেকে কোনো ওষুধ শুরু করবেন না। যদি লক্ষণ বাড়তে থাকে, তাহলে দ্রুত হাসপাতালে যান। ভবিষ্যতে ভ্যাকসিন নেওয়ার আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত কোনো ওষুধ সেবন করা ঝুঁকিপূর্ণ।